আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ইতিমধ্যে স্বাধীন হয়ে গেছে, কিন্তু দেশ স্বাধীন হয়েছে, রাজাকার কিন্তু এখনো আছে। যেসব রাজাকার এখনো দেশে আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে রাস্তার মধ্যে ফেলে গণধোলাই দিয়ে, গণপিটুনি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এইসব রাজাকার, এই যে দেখেন, এইসব রাজাকার যারা আছে দেশে, ভুয়া মুক্তিযোদ্ধা, তারপরে হচ্ছে ভুয়া আইনজীবী, এরা ভালো মানুষের বিচারের আওতায় নিয়ে এসে অবৈধ রায় দিয়ে মানুষকে হত্যা করে দিয়েছে।
জনগণের আপনার জানমাল রক্ষার দায়িত্ব পুলিশের, এবং সেটি রক্ষার স্বার্থে পুলিশ অবশ্যই এটা আমাদের আইনেই বলছে।
কিন্তু সংবিধান তাদেরকে বলে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তারা যদি দেখে তাদের যান বাঁচানো, তখন তিনি গুলি করতে পারেন।
আমার নিরাপত্তা কি হবে? আমি যে আসতে পারলাম না, আমার নিরাপত্তার কি হবে? প্রত্যেকে যারা নিরাপদ, যারা, আমি পুরোটাই দেখেছি, তারা যেভাবে, শোনেন, আমাকে বলতে দেন আগে, আপনি don't lead, ওই এরশাদ আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, বুঝলেন? এটা পুলিশের আইনি দায়িত্ব। আমাদের পেনাল কোড বলেন, আমাদের সিআরপিসি বলেন, সেই পুলিশকে সে ক্ষমতা দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায়, শোনেন, Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন
হ্যাঁ, তো আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না, তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার, হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি। আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না, না
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি। একটু গোলাম মাওলা রনি আপনার কাছে আসি।
এখন এরপরে শোনেন, এরপরে আমাকে বলতে দেন আগে, এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন।
হ্যাঁ, না, আমি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতন মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো যে সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা তো আমরা বলতে পারি না, কারণ সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে ব্ল্যাকমেইলড হবে না। সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এদের এদের আপনার সশস্ত্র আন্দোলনের মুখে নতি স্বীকার করবে না।
এদেরকে
প্রথমত আমি খুব দুঃখিত, এরকম আমি অনেক দিন যাবতই টকশো করি, মেবি সেই 2009 সন থেকে কন্টিনিউয়াসলি এভাবে করি টকশো।
আনাচে কানাচে যেখানে যে পাবেন সবাই এদেরকে পিটে হত্যা করতে হবে। কারণ হচ্ছে
মানে আজকে মানে উনি যতটা উত্তেজিত হলেন বা এই একজন উপস্থাপিকা হিসেবে আপনি যতটা বিব্রত হলেন, আমি কখনো এটা দেখিনি।
এরাই হয়েছে দেশের সাথে জালিয়াতি করেছে। আওয়ামী লীগের ক্ষমতা পায়া সাধারণ মানুষের কথাই ভুলে গিয়েছে।
এখানে একটা জিনিস বুঝতে হবে, সব দোষ যে তার তার, এটা আপনি ই করবেন, আমি তার পক্ষে কিছু কথা বলি।
এদেরকে বিচার করতে হবে।
ফার্স্ট থিং হলো যে he is representing Awami League, এবং আওয়ামী লীগের আজকের যে ভগ্নদশা, এই ভগ্নদশার জন্য আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে বোনাফাইড সাপোর্টার, বেনিভোলেন্ট যাকে বলা হয় অ্যাক্টিভিস্ট যারা যারা আছে, তাদের সবার মনে কিন্তু দুঃখ, অনেক কষ্টের দুঃখ। আজ জাস্টিস মানিক এই যে মুক্তি যুদ্ধের পক্ষে কথা বলেন, যুদ্ধাপরাধীদের বিচার করতে গিয়ে তিনি তার নিজের জীবন যৌবন সব হারিয়েছেন। He have lost everything. এবং তার জীবন একেবারে ওই শুয়ের উপরে যেভাবে একটা জীবন থাকে বা একটা ওই তলোয়ারের ফলার উপর যেভাবে জীবন থাকে, সে সেইভাবে ঢাকা শহরে কিন্তু ঘুরছে। ফলে আওয়ামী লীগের যদি কিছু হয়, জাস্টিস মানিকের একটা পশমে কেউ খুঁজে পাবে না। মানে মানুষ এই যে রাজাকার, সে তাদেরকে গালাগালি করছে, খামচে খামচে তার একদম খাবলে খাবলে তার মাংসপিণ্ড সব খেয়ে ফেলবে। ফলে ওই ক্রোধ থেকে এখন যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই ক্রোধ থেকে সে অনেকগুলো কথা বলছে। আপনি বয়সে তরুণ, আপনি রাগ করবেন না, এই হলো আমার একটা অনুরোধ।
না, এই আন্দোলনে পুলিশের গুলিতে কেউ মারা যায়নি।
মারা গেছে প্রথম মেহেদির গায়ে পুলিশের বুলেটেরই আঘাত ছিল।
না, এই আন্দোলনে যায়নি।
মাননীয় মন্ত্রী, আমি সেই তর্কে যাচ্ছি না মাননীয় মন্ত্রী, সেটার বিষয় না, কিন্তু যে বিষয়টিতে যে জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে for the sake of better বা কোনো একটা ভাইব তৈরি করার জন্য হলেও এই যে অন্যদের কথা তো বলতে পারবো না, আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রিত্ব থেকে আপনারা সরে দাঁড়াবেন?
মাননীয় মন্ত্রী, আপনি
তো প্রয়োজন হলে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
মাননীয় মন্ত্রী, আপনি বললেন যে এই আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায়নি, তাহলে কাদের গুলিতে মানুষ মারা গিয়েছে?
আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির এগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
জি, মানে সেটা কারা করে? আমরা তো দেখেছি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি চালাচ্ছে ছাত্রদের দেখে।
আমরা তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি।
মাননীয় মন্ত্রী, আমার কাছে ছবি আছে,
আপনি নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন।
এতদিন নেট বন্ধ ছিল, আমি মনে করি ভালোই ছিল,
দুইজন মারা গেছে।
আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন।
কারণ অন্য কোনো কিছু দেখতে পারি নাই, খারাপও লাগে নাই।
জি জানি,
কিন্তু এই যে আজকে নেট
আপনি তাহলে আপনি
32
পর এইসব ভিডিও সামনে পড়তেছে, অনেক
সেইটা না জিজ্ঞাসা করে আপনি
মাননীয় মন্ত্রী,
খারাপ লাগতেছে ভাই।
উল্টোটা জিজ্ঞাসা করলেন।
32 জন শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশনস বলছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
ভিডিওটাকে অবশ্যই একটু শেয়ার করবেন আর একটু কমেন্ট করে যাবেন যে কেমন হলো ভাই। কিন্তু জীবনে কোনোদিন কল্পনা।
আপনার পাশে আইজিপি আছেন, উনি ওনার ফোর্স শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশনস বলছে,
32 জন শিশু না, না, শোনেন শোনেন, শিশু মারা, শিশুর ডেফিনেশনটা বোধহয় আপনি সঠিকভাবে ব্যাখ্যায়িত করছেন।
এটা আমার বক্তব্য না, এটা ইউএন এর বক্তব্য।
না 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 না, শিশুর মানে একটা সংজ্ঞা আছে, শিশু কাকে বলে। শিশুর 18 বছরের কিশোর বলে, শিশু বলে না। আর 18 বছরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায়, সে তখন আর কিশোরও থাকে না, সে একটা যুবক আমাদের মতে। কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে, সেই জন্য তাকে এখন কিশোর বলা হয়। 16 মানে শিশু, কোনো শিশু এখানে মারা যায়নি। শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি। এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন। আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে, ঢাল হিসাবে নিয়ে আসছিল, তারা সামনে ছিল, পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা, তাদের মানে শিশুদের আড়ালে, যে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল। কাজেই এই পিছনের শক্তিটাই রুখতে এই ঘটনাগুলি ঘটেছে।